ঢাকাবাসী কেমন আছেন আলহামদুলিল্লাহ ঢাকাবাসী তো সামনে বিপদ ভালো থাকে কিভাবে বিশ্বাস হচ্ছে না ঢাকাবাসীর সামনে বিপদ আমার আগে কেউ বলেছিল যে ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখিরুজ্জামান ঢাকা যে শেষ জামানার শহর এটা কি আমার আগে কারো মতো শুনেছেন আচ্ছা তো যখন আমরা ল্যান্ড করি ঢাকায় তখন একটা পরিচিত দৃশ্য দেখা যায় এই দৃশ্য বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা যায় না সেটা হলো বাক্সে বাক্সে বন্দি জীবন উঁচু উঁচু কিছু ইমারত দেখা যায় ইট পাথরের কিছু ইমারত ছোট ছোট বাক্সের মতো আকাশ থেকে বাক্সের মতো লাগে দেখতে এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন এই দৃশ্যটা ঢাকাতে আসলে দেখা যায় দেখুন যখন আমরা ল্যান্ড করি তখন কি দেখি দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস ঢাকায় আমরা দেখি হাইলি কনস্ট্রাক্টেড দুইশো বছর আগে এমন দৃশ্য কেউ দেখেছে কিনা আমার জানা নাই তবে একটা হারিস থেকে আমি আলোচনা শুরু করি তাহলে বুঝতে পারবেন নবিসাল আনী ভাইসাল্লাম মসজিদে বসে আছেন মসজিদের মধ্যে নববীর মধ্যে এবং হাদিসটা তার ইন্তেকালের অল্প কিছুদিন আগের হাদিস এটা প্রারম্ভিক সময়ের হাদিস নয় শেষের দিকের হাদিস কোরআনের যেমন শানে নজুল আছে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে ঠিক আছে কোরআনের যেমন শানে নজুল আছে এক একটা আয়াত এক একটা প্রেক্ষাপট এসেছে নাজিল হয়েছে ঠিক একইভাবে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে নবী সাল্লাহামের জীবনের শেষের দিকের হাদিস এটা তিনি মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন শুভ্র সাদা কাপড় পরিহিত ধপ সাদা অতি উত্তম কাপড় পরিচ্ছন্ন প্রবেশ করলেন এবং রসুল সাল্লাহ আলিয়াল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ঠিক আমরা যেমন আত্মা হায়াতু পড়ার সময় যেভাবে বসি নামাজে এভাবে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার নবী তিনি ব্যাক টু ব্যাক চারটা প্রশ্ন করছেন

আমরা তার প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করছে নিজেই আবার সত্যায়ন করছে যে প্রশ্ন করছে সে তো জানার জন্য প্রশ্ন করছে ছাত্র যদি ওস্তাদের কাছে প্রশ্ন করে যে ওস্তাদ এটা কি ওস্তাদ বলে এটা এই তখন সেই ছাত্র যদি বলে যে আপনি সত্য বলেছেন তার মানে এই ছাত্র আগে থেকে উত্তরটা জানতো তাই না কি তার মানে এই প্রশ্ন করে আগে থেকেই জানে যে উত্তরটা কি হবে তো দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি বলছেন আকবির নিয়ে আনিল ইমান ইমান কি আমাকে ইমান সম্পর্কে বলুন নবী সাল্লাম বলছেন ইমান হচ্ছে ছয়টা বিষয় বিশ্বাস করা বিল্লাহ আল্লাহ বিশ্বাস করবে বা মেলা তার ফেরেশতা মণ্ডলীর প্রতি বা কুতুবিহি তার সমস্ত আসমানি কিতাবের প্রতি বরুসুলিহি তার সমস্ত রাসুলগণের প্রতি বলিয়াও মেলা আখের পরকালের প্রতি ওয়াল কাদির খায়রি বা সর্রে তাকদিরের ভালো মন্দের প্রতি এই ছয়টা পিলারে বিশ্বাস করলে আপনি মুমিন হলেন প্রশ্নকারী বলছেন সদাপ্তা আপনি সত্য বলেছেন আবারো তৃতীয় প্রশ্ন করছেন আখমির নি হেসান হে মোহাম্মদ সাল্লাল্লাহানি হুসাল্লাম আমাকে হেসান সম্পর্কে বলুন হেহসান কি জিনিস নেবি সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলছেন হেহসান হচ্ছে আইন যে আবদৌল্লাহ কে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়েল্যাম চেকুন চরাহ ফাইন না যদি তুমি আল্লাহকে দেখতে না পারো জেনে ডাকবে আল্লাহ ঠিকই তোমাকে দেখছেন এই আল্লাহ কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান কি নাম এহসান ইসলামের ভিত্তি পেলাম পাঁচটা ইমানের কয়টা পেলাম ছয়টা আর এহসানের ব্যাখ্যা কি পেলাম আল্লাহ কনসিয়াসনেস মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা কেউ যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করে সে কিন্তু পাপ করতে পারবে না তার নামাজে মনোযোগ কিন্তু ডানে যাবে না ইনশাআল্লাহ তো তিনি বলেন সত্য বলেছেন আপনি এবার চতুর্থ প্রশ্ন করছেন তিনি যে আহমীর নি আনি আমাকে কেয়ামত সম্পর্কে নেব কেয়ামত কবে হবে এখন নেভিসাল আল্লাহ আলাই সলাম বলছেন ম্যাল মসুল ওয়ান হ্যাঁ আই লা হ্যাঁ এ বিষয়ে প্রশ্নকারী প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতার জ্ঞান বেশি নয় এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তরদাতার জ্ঞান বেশি নয় মানে কেউই জানে না কেয়ামত এক্স্যাক্টলি কবে হবে তখন প্রশ্নকারী থেমে যাচ্ছেন না প্রশ্নকারী আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন যে আমা রতিহা তাহলে আমাকে কিছু আলামত বলেন কেয়ামতের কেয়ামতে কিছু আলামত বলেন নামি সাল্লাল্লাহ ওয়াসাল্লাম অনেক আলামত বলতে পারতেন কিন্তু এবং তিনি বলেছেন ও সারা জীবনে তিনি অসংখ্য আলামত বলেছেন এবং আলামতগুলোকে দুই ভাগে ভাগ করা যায় একগুলো বড় এবং কিছুগুলো হচ্ছে ছোট যদিও আবার সবগুলি আলামত তবে এটা হচ্ছে ফেকের বিষয় উসুলের বিষয়ের মধ্যে আমরা নিয়ে আসতে পারি যে বড় ছোট ভাগ করা যাচ্ছে আলেম ওলাম ভাগ করছেন যাই হোক দশটা বড় বড় আলামতের কথা বলা হয়েছে এই দশটা না আসা পর্যন্ত কেয়ামত হবে না নবী সাহেব নে মারিয়ামের আগমন ইয়াজুজ আর মাহুজ দ্যাবুল আব জমিন থেকে প্রাণী বের হবে ইয়েমেনের আগুন তিনটা বড় বড় ভূমিকম্প পশ্চিম দিক থেকে সূর্যোদয় এরকম দশটা আলামত বলা হয়েছে এগুলো না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না এগুলো এখনো হয়নি এগুলোর কোনোটাই এখনো আসেনি এগুলো বাদ দিয়ে যেগুলো আল আমাদের আমরা বলছি ছোট ছোট এগুলোর ম্যাক্সিমাম প্রায় 99% নাইন আমরা এখন দেখতে পারি তবে দেখার জন্য চোখ লাগবে আর চোখ বলতে শুধু বাইরের চোখকে বোঝাচ্ছি না হৃদয়ের কলবে কি লাগবে চোখ লাগবে আমি আপনার কলবের চোখ দিয়ে আপনাকে শহরটাকে জানাচ্ছি আপনার এই হাদিসে নবী সাল আলী সাল্লাম অনেকগুলো আলামত না বলে মাত্র দুটো আলামত বলেছেন কয়টা মাত্র দুটো আমি বলছি জীবনের শেষের দিকের হাদিস শেষ সময় তো আমরা বেশি নসিহত করতে যাবো তাই না মনে করেন আপনার পিতা মৃত্যু সজ্জায় আল্লাহ না করুক এখন তিনি আপনাকে করছেন যে বাবা এইটা করবা এইটা করবা না মায়ের যত্ন নিও বন্ধের যত্ন নিও ইত্যাদি ইত্যাদি তখন তার ওসিয়তগুলোকে গুলোকে আপনি কত গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং সেই সময় যত ইম্পর্টেন্ট কথা থাকবে সেগুলোই তো মানুষ বলবে তাই নয় কি সবচেয়ে ইম্পর্টেন্ট কথাগুলোই মানুষ বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি এদিকে সে মাত্র দুটো সাইনের কথা বলছেন তার মধ্যে একটা হচ্ছে ভালো করে শোনেন তার মধ্যে একটা হচ্ছে আনজালিদ আল যখন তুমি দেখবে প্রশ্নকারীকে বলছে যখন তুমি দেখবে যে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে। দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে দাসী কিভাবে মনিবকে জন্ম দিতে পারে? দাসী কি মনিককে জন্ম দিতে পারে উত্তর এখানে তিনটা ব্যাখ্যা হতে পারে কয়টা ব্যাখ্যা তিনটা এছাড়াও আরো ব্যাখ্যা হতে পারে হয়তো আল্লাহ সেটা আমাদের জেহেনে হয়তো এখনো দেন নাই হয়তো এমন কেউ আসবে পরবর্তী জেনারেশন তারা হয়তো আরো ব্যাখ্যা করতে পারবে তবে তিনটা ব্যাখ্যা এখন পাওয়া যায় এক নাম্বার দাসী তার মনিককে জন্ম দিবে অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এবং এটাও কিন্তু আমাদের আগের একটা বড় নিদর্শন যে পিতা সাথে দশ মতো আচরণ করা হবে এবং যেটা এখন হচ্ছে আমরা দেখছি পিতামাতার অধিকার তারা পাচ্ছে না সন্তানদের হাতে নির্যাতনের শিকার হচ্ছে বিদ্যাশ্রমে থাকতে হচ্ছে সারা জীবন যে সন্তানকে বড় করলো আজকে সেই সন্তান তার ওই যে কাফনের টাকা পর্যন্ত দিতে যাচ্ছে না মারা গেছে লাশটা পর্যন্ত নিতে আসে না এমন হচ্ছে না এবং বস্তুবাদী শহরগুলোতে তো এটা বেশি আর আমাদের শহরটা বস্তুবাদী না আমাদের শহরে মানুষ বস্তুবাদী না মানুষ বস্তুবাদী কেউ অন্যের দিকে তাকানোর সময় নাই এটা বোঝার জন্য আপনাকে ফ্লাইওভার উঠতে হবে ফ্লাইওভার উঠে দাঁড়িয়ে থাকেন দেখেন মানুষ ছুটছে নিজের নিজের চরকায় তেল দেওয়ার জন্য কারো দিকে তাকানোর সময় নাই এই সকাল থেকে শুরু হয় রাত একদম তিনটা চারটা পর্যন্ত এটা চলছে সারাদিন টোয়েন্টি ফোর সেভেন উদ্দেশ্য কি দুনিয়া অল্প কিছু মানুষের বাইরে আছে যাদের উদ্দেশ্য আখেরা বেশিরভাগের উদ্দেশ্য কি দুনিয়া বাড়ি গাড়ি টাকা জমি জমা স্ট্যাটাস দ্যাটস অল মানে মানুষের এই এই কনসেপ্টটাকে বলা হয় মেটেরিয়ালিজম কি বলে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা কি বলে কথা বলেন বস্তুবাদিতা মুমিনের চিন্তা থাকে পরকাল কেন্দ্রিক যে কাজে পরকালের স্বার্থ আছে আমি সেই কাজ করব যে কাজে পরকালের স্বার্থ নয় আমি করব না এটা মুমিনের চিন্তা আর কাফের এক বেদিন ফাসেক মোনাফেকদের চিন্তা হচ্ছে যেখানে দুনিয়ার স্বার্থ ওখানে থাকবো দুনিয়ার স্বার্থ নাই থাকবো না এই যে দুনিয়ার স্বার্থে মানুষের সারাটা জীবন ক্ষয় করে দেয় এর নাম বস্তুবাদিতা মেটেরিয়ালিজম বলে এটাকে যাই হোক আমাদের শহরের বেশিরভাগ মানুষ কি বস্তুবাদী না এখন সবাই দেখবেন আমি বুঝাচ্ছি আমি যতটা পারছি সহজ করার চেষ্টা করছি ম্যাক্সিমাম আমাদের শহরের মানুষ এখন বস্তুবাদী সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যে দুনিয়া সম্পর্কে নবী সাল আলী হাসালাম বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবীসাল্লাহ আসলাম বলছেন এখানে একটা আঙুল ঢুকিয়ে দাও